জাতীয় নির্বাচনের চেয়ে উপজেলা পরিষদ নির্বাচনে বেশি ভোটার উপস্থিতি আশা করছে নির্বাচন কমিশন। নির্বাচনে অনিয়ম হলে চাকরি হারাবেন কর্মকর্তারা। কুমিল্লা, মাদারীপুর ও সাতক্ষীরায় আলাদা মতবিনিময় সভায় এসব কথা বলেন নির্বাচন কর্ম কমিশনাররা। নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সুযোগ নেই বলেও জানান তারা।
তীব্র তাপপ্রবাহেও থেমে নেই ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রার্থীদের প্রচারণা। পোস্টারে ছেয়ে গেছে নির্বাচনী এলাকা। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রার্থীরা করছেন গণসংযোগ, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। মঙ্গলবার কুমিল্লায় উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করেন ইসি আনিসুর রহমান। যে কোনো অভিযোগ পাওয়া গেলেই সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। সংসদ নির্বাচনের চেয়ে উপজেলা নির্বাচনে বেশি ভোটার হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
তো ভোটারকে আসতে না দেওয়ার জন্য প্রভাব সৃষ্টি করতে হবে, সেটাও যাতে না হয় সেই জন্য নির্দেশনা আছে যে আমরা জানলে সেখানে তাৎক্ষণিক মোবাইল কোর্ট তারা গিয়ে ব্যবস্থা নেবে এবং আর সর্বোপরি তো ভোট বাতিল করে দেওয়ার ক্ষমতা আছেই আমাদের।
মাদারীপুরে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় ইসি আলমগীর বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন পালনে কমিশন বদ্ধপরিকর, সেনাবাহিনী মোতায়েনের কোনো সুযোগ নেই।
কোথাও কোথাও যে রিস্কগুলো আছে সেই রিস্কগুলোকে মোকাবেলা করার জন্য ওনারা যে পদক্ষেপগুলো নিয়েছেন তাতে ওনারা আশা করেন যে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেটাই আশা করা হয় সবসময়।
ভোটে কোনো অনিয়ম হলে চাকরি হারাতে হবে, নির্বাচন কর্মকর্তাদের সতর্ক করে দিয়েছেন নির্বাচন কমিশনার আহসান হাবিব খান। সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
আমরা অ্যাডভান্স বলে গেলাম, যেখানে যেটা দরকার নিরাপদ চাদরে ঘেরাও করা হবে এবং সঠিক নির্বাচনের জন্য যা দরকার ইলেকশন কমিশন এনাদের সবাইকে সহায়তা করবে।
উপজেলা নির্বাচনের প্রথম ধাপে একশো সাতচল্লিশটি উপজেলায় ভোট হবে আটই মে। Rajib Biswas, D B C news desk.